হরে krishna, radheradhe বন্ধুরা, আমাদের vrindavanpreminitaisukla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আজকে বন্ধুরা হরিয়ালি তিজ, এখানে সমস্ত মন্দিরে আজকে ভগবানকে সবুজ রঙের বস্ত্র পরিধান করানো হয়। চারিদিকে সবুজে ভরে ওঠে আজ বৃন্দাবন অনেক, কারণ এগুলো আমাদের ওয়েস্ট বেঙ্গলে আমরা আগে এই উৎসবটা জানতাম না, হরিয়ালি তিজ। তো এখানে দেখবেন এখন অনেকে জানছে মানুষ, এখন দেখবেন এই যে সবুজ রঙের কাচের চুড়ি পরা বা সবুজ ড্রেস পরা, এটা শ্রাবণ মাসে অনেকে করে, অনেক জায়গায় হচ্ছে এখন, অনেকে মানে দেখে দেখে মানুষ জানছে। কিন্তু বৃন্দাবনে কী হয় বন্ধুরা, আজকের দিনে পালিত হয় হরিয়ালি তিজ। সমস্ত মন্দিরেই ভগবানকে সবুজ রঙের বস্ত্র পরিধান করানো হয়, সবুজ পাতা দিয়ে মন্দিরগুলো খুব সুন্দর করে সাজানো হয়। তো আপনাদেরকে দেখাবো যে আজকে আমাদের বৃন্দাবনে iskcon মন্দিরে কত সুন্দর শৃঙ্গার হয়েছে এবং চারিদিকটা সবুজ পাতা দিয়ে এত সুন্দর সাজানো হয়েছে। একটু পরে আপনাদের দর্শন করাবো। তো যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। যারা বৃন্দাবনে আসতে চান, আমাদের এখানে থাকা 3 টাইম প্রসাদ এবং বৃন্দাবনের ভেতরে সমস্ত মন্দির, বৃন্দাবনের বাইরেরগুলো বরসানা, নন্দগ্রাম, গোবর্ধন, রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, গোকুল, মথুরা, সমস্ত মন্দির দর্শনের সুব্যবস্থা রয়েছে। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হরি বল। তো দেখুন বন্ধুরা কত ভিড় হয়েছে, অনেক ভক্তবৃন্দরা এসেছেন। আর এখানে মাতাজিরা দেখুন ভগবানের জন্য মালা গাচ্ছেন, অর্থাৎ রাধা মাধব, মানে গৌরনিতাই, krishna বলরাম, রাধা শ্যাম সুন্দরের জন্য মালা রেডি করে করে রাখছেন। দেখুন কত মাতাজিরা কত সুন্দর, তাই না? ভগবানকে পরিধান করানো হবে এই মালাগুলো। দেখুন ওনারা কিন্তু মালাগুলো সুন্দর করে রেডি করে করে রাখছেন, কত সুন্দর দেখুন। হরি বল, radheradhe. তো দেখুন আপনারা দেখতে থাকুন, খুব সুন্দর কীর্তনও শ্রবণ করুন।
Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Hare Hare.
Hare Rama, Hare Rama, Rama Rama.
দেখুন বন্ধুরা, কত সুন্দর চারিদিকে সবুজ পাতা দিয়ে কত সুন্দর সাজানো হয়েছে। হ্যাঁ, রাধা শ্যাম সুন্দর করুণতায় krishna ভগবান আমরা ধীরে ধীরে দর্শন করুন একে একে করে, কত সুন্দর ভগবানের সিঙ্গার হয়েছে। হরি বল।
Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Rama Rama, Hare Hare. Hare Krishna, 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 Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. प्रेम से बोले, प्रेम से बोले। Hare Krishna, Hare Krishna, Krishna Krishna.
এটা দেখুন বন্ধুরা, যে আমরা প্রবেশপথ ছিল সেই তার ডান সাইডে দোকানগুলো রয়েছে, বিভিন্ন ধরনের মিষ্টান্ন পাওয়া যায়। অনেকে এখান থেকে বাড়ি নিয়ে যায় সংগ্রহ করে ভগবানের প্রসাদ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আর যারা বন্ধুরা বৃন্দাবনে আসতে চান, আমাদের এখানে থাকা প্রসাদ পাওয়া দর্শনের ব্যবস্থা রয়েছে, যোগাযোগ করবেন। হরি বল।